শুরু থেকেই ব্ল্যাকবেরি ডিভাইসগুলো বিক্রি করার জন্য অভিনব পন্থা নিয়েছিল বলসলি। সে তার টিমকে বিভিন্ন কর্পোরেট কনফারেন্সে পাঠাতো এবং সঙ্গে ডিভাইস দিয়ে দিত। তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া ছিল, কনফারেন্সে যাদের ল্যাপটপ চালাতে দেখা যাবে তাদের কাছে যাতে তারা যায়, গিয়ে ব্ল্যাকবেরি ডিভাইসটা সম্পূর্ণ ফ্রিতে এক মাসের জন্য দিয়ে দেয়। মানে ওই এক মাস ডিভাইসটা তাদের কাছে থাকবে, তাদের যদি ভালো না লাগে তাহলে তারা তা এক মাস পরে ফেরত দিয়ে দিবে, আর যদি ভালো লেগেই যায় তাহলে দামটা দিয়ে দিবে। মেনলি এটা ছিল ক্রেতা তৈরি করার টেকনিক। যেহেতু ডিভাইসটাই আনকোরা নতুন, সেহেতু সেটা ব্যবহার না করলে তো কারো পক্ষে বোঝা সম্ভব না যে এটা দিয়ে কি কি করা সম্ভব। এই টেকনিকে ভালো কাজ হলো, খুব কম মানুষই ফেরত দিল ডিভাইস। বেশিরভাগই চালিয়ে যখন দেখলো যে এতে ইমেল পাওয়া যাচ্ছে, ঢাউস একটা ল্যাপটপ বহন করে বেড়াতে হচ্ছে না, তখন তারা সেটা হাতছাড়া করতে চাইল না। সেলসের ক্ষেত্রে আরেকটা টেকনিক তারা ব্যবহার করলো, সেটা হলো বিভিন্ন কর্পোরেট কোম্পানির সিইওদের সঙ্গে দেখা করে তাদেরকে তারা ব্ল্যাকবেরি গিফট করে আসতো। এই সিইওরা যখন দেখলো যে এটা দিয়ে খুব দ্রুত কাজ সেরে নেওয়া যায়, তখন তারা নিজেদের অধীনস্থ কর্মকর্তাদের জন্য বড় মাপে ব্ল্যাকবেরি কেনার অর্ডার দেওয়া শুরু করলো। এসব টেকনিকের কারণে দ্রুত বিক্রি বাড়তে থাকলো ব্ল্যাকবেরির। প্রতিনিয়ত এটা উপরে উঠছিল। আর এটার অন্যতম বৈশিষ্ট্য ছিল এর কিবোর্ড। মাইক কিবোর্ডটা খুব পছন্দ করত, এটা ছিল তার স্পেশাল টাচ।